আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আসছি এত সুন্দর একটা জায়গায় যেটা আসলে আপনাদেরকে মানে কীভাবে বুঝাবো I don't know, but আপনাদের দেখাই যে এটা হলো এখানকার হচ্ছে একটা লুক আউট একটা প্লেসের নাম। তো এখানে আমরা এখন আছি পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরেও কিন্তু এই যে জমি, এই যে এখান দিয়ে পুরো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জমি। এই জমিতে অলরেডি হচ্ছে ইয়ে দিয়ে রাখছে, ওয়েট, এই যে পুরা জমি, এই জমিটা পুরা চাষ করা আছে। এখানে এখন হয়তো কোনো কিছু লাগাবে, হয়তো কোনো কোন ধরনের সবজি কোন ধরনের ইয়া এখানে হয় আমি জানি না, বাট এখানে লাগাবে। এই হলো পুরাটা, আর এই পাশটা হলো গাছে ভরা। তো ওই পাশটাই হলো ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো বাংলো, তো ফার্ম হাউস আর কি। তো ফার্ম হাউসে আমরা হচ্ছে আজকে পিকনিক করলাম ছোটোখাটো একটা। আর এই দিকটা জাস্ট অস্থির দেখতে, একটা ছোট্ট একটা পুকুরের মতো আছে। তো ওই যে আমার মেয়ে দুষ্টামি করতেছে, আর ওইখানে আমরা যারা সবাই আসছি সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। বাট এই দৃশ্যটা দেখতে মনে হচ্ছে না যে পুরা সিনেমার মধ্যে দেখতাম এরকম একটা দৃশ্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আমি জাস্ট দৃশ্য দেখেই হচ্ছে অবাক হয়ে যাইতেছি, এত ভাল লাগতেছে, খুবই সুন্দর। আকাশটা মনে হচ্ছে যে ধরে নিয়ে যাবে আমাকে, এমন অবস্থা।